সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে একটি ভিডিও পাঠিয়েছিলাম, যাই হোক অনেক ভাই বোনেরা এটা ফলো করেছে, অসংখ্য ধন্যবাদ সেই সমস্ত ফলোয়ারদেরকে। আশা করি কোরআন ও হাদিসের কথা বলাও সওয়াব এবং শোনাও সওয়াব। তো আসুন, আমরা সুরা নাবা তেলাওয়াত করছিলাম, আজকে নাবা সম্পর্কে একটি আয়াত আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক এভাবে বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে শিখাই দিচ্ছেন যে বান্দা, আমি তোমার এরকম রব, তুমি এইভাবে বলো যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি এক ও অদ্বিতীয়। এই আয়াতটি যখন কোনো বান্দা শুনবে বা কোনো বান্দা শুনল, তখন সে বান্দার উচিত সঙ্গে সঙ্গে বলে ফেলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন লা ইয়াজমান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে কিয়ামতের মাঠে একত্রিত করব, জমা করব। এখানে যে লা শব্দটি আসছে, যে লা অবশ্যই তাকিদমূলক শব্দ, ইনফ্যাসিসমূলক শব্দ, যে আমি অবশ্যই তোমাদেরকে একত্রিত করব। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি, আর সেটা হবে কিয়ামতের দিন। লা রাইবা ফিহ, আল্লাহ পাক বলছেন এ কথার ভিতরে কোনো সন্দেহ নাই। সন্দেহ নাই বলেই বান্দার ব্রেন থেকে, তার মস্তিষ্ক থেকে এই দুশ্চিন্তা দূর করার জন্য আল্লাহ পাক তার নিচেই বলেছেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর কথার চেয়ে আর অধিক সত্য কথা কার হতে পারে? সুতরাং একজন বান্দার সবসময় ভাবা উচিত যে এই জীবনের পরে আমার আর একটা জীবন আছে, সেই জীবনে যে এই জীবনের সকল হিসাব নিকাশ আমাকে দিতে হবে সেই মহান রব্বুল আলামিনের সামনে।
এই জন্য <clears throat> ভাইরা আমার, কোরআন পড়ে দেখবেন অথবা শুনে দেখবেন, তিরিশ পারা কোরআনের কোরআন শরীফ, তিরিশ পারা কোরআনুল কারীম এর প্রায় ওয়ান থার্ড অর্থাৎ দশ পারা মতন আল্লাহ পাক মানুষের সামনে খুলে খুলে এইভাবে কেয়ামতের কেয়ামত সম্পর্কিত বিষয় আলোচনা করেছেন। আমরা যে সূরা নাবাটি তেলাওয়াত করছি, এখানে অধিকাংশ আয়াতেই কেয়ামত সম্পর্কিত আলোচনা হয়েছে। আর এগুলো আল্লাহ পাক বান্দাকে হুঁশিয়ার এবং সতর্ক করার জন্য আল্লাহ পাক এগুলো মানুষের সামনে দিয়েছেন, মানুষের কাছে দিয়েছেন। এবং তার নবীকে বলেছেন যে, ও আমার হাবিব, তুমি একজন শুধু সতর্ককারী, মানুষকে তুমি সতর্ক করে যাও। তো যাই হোক, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আয় আল্লাহ, তুমি আমাদেরকে কোরআনের কথা শোনা এবং মানার তৌফিক দিয়ে দাও, আমিন। চলুন আমরা সরাসরিভাবে সুরা নাবা থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করি। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাবার ভিতরে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমাকে আমি সৃষ্টি করেছি, সৃষ্টি করে দুনিয়াতে ছেড়ে দিয়েছি। আমি তোমার রব, তোমাকে আমি প্রতিপালন করি প্রতিনিয়তভাবে, এক সেকেন্ডের জন্য তোমার প্রতিপালন করা থেকে আমি বিরত হই না। এই যে আমরা যদি আল্লাহ যে সমস্ত নিয়ামতগুলো দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা প্রতিপালন করেন, সেই নিয়ামতের ভিতরে আমরা গতবার বলছিলাম গত ভিডিওতে যে আরদুন অর্থাৎ জমিন হলো একটি নিয়ামত। কিভাবে নিয়ামত? মিহাদা শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিয়েছেন যে জমিনকে আমি প্রসার করে দিয়েছি বিছানার মতন, যাতে তোমরা চলাফেরা করতে পারো, কাজকর্ম করতে পারো। তারপরে আরেকটা নিয়ামতের কথা বলেছেন, অল জিবাল আওতাদা, এই যে আমরা পাহাড় দেখি, এটাও একটা বান্দার জন্য নিয়ামত। কারণ যখন আল্লাহ পাক পৃথিবীটাকে সৃষ্টি করলেন তখন পৃথিবী প্রকম্পিত হতে লাগলো, আর এই পাহাড় দিয়ে পেরেক হিসেবে আল্লাহ পাক খুঁটি হিসেবে এটাকে ব্যবহার করেছেন যাতে পৃথিবী নড়াচড়া করতে না পারে, আমার বান্দার চলাফেরা করতে অসুবিধা না হয়। আল্লাহ পাক বলছেন, ওয়াখলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, অর্থাৎ একজন মেয়ে আর একজন পুরুষ, এভাবে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি আমি তোমাদেরকে। শুধু তোমাদেরকে নয়, এই পৃথিবীতে যত প্রাণী আছে সবগুলোকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে এটা তোমাদের উপকারে আসে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি তোমাদের জন্য বান্দা ঘুম বানিয়েছি, আর সুবাতা ঘুমকে শান্তি দেওয়ার জন্য, প্রশান্তি দেওয়ার জন্য আমি সুবাতা বানিয়ে দিয়েছি। সুবাতা শব্দের অর্থ হচ্ছে এমন ঘুম যে ঘুমের ভিতরে প্রশান্তি লাভ হয়, অর্থাৎ তৃপ্তি লাভ হয়। মানুষ যখন সারাদিন কষ্ট ক্লেশ পরিশ্রম করার পরে যখন রাত্রেবেলায় সে ঘুমিয়ে যায়, তখন ঘুম থেকে যখন সে ওঠে তখন তার সমস্ত কষ্ট ক্লেশ দূর হয়ে যায়। কি জন্য দূর হয়ে যায়? সুবাতা। আল্লাহ রব্বুল আলামিন এই সুবাতা একটা নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এই জন্য ঘুম থেকে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। প্রত্যেকটি বান্দার ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত এবং ঘুম থেকে উঠেই আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, যারা সোশ্যাল মিডিয়ায় আপনারা এই ভাঙা ভাঙা কায়দায় এ কথাগুলো শুনছেন, তারপরের আয়াতে আমরা আট নম্বর নয় নম্বর আয়াতে আমরা দেখব ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। আমি রব্বুল আলামিন বান্দার প্রতি এত দয়ালু, বান্দা যখন কঠোর পরিশ্রম করে রাত্রে যখন ঘুমিয়ে যায়, তখন আমি তাদেরকে রাত্রে ঘুমানোর জন্য, রাত্রিতে শান্তি দেওয়ার জন্য রাতের অন্ধকারকে আমি রব্বুল আলামিন লিবাসা একটি কাপড় দিয়ে, কালো কাপড় দিয়ে, একটি কালো চাদর দিয়ে আমি ঢেকে দিয়েছি যাতে বান্দা ঘুমাতে পারে। ওয়াজালনা নাহারা মাশা, কারণ বান্দা সারাদিন পরিশ্রম করেছে, দিনের বেলায় দিন বানিয়েছি আমি। কি জন্য দিন বানিয়েছি? নাহার, এটাও একটা নিয়ামত যে দিনের বেলায় আমার বান্দা মাশা যেন এই পৃথিবীতে অবতাগু মিনাল্লাহ, সেজন্য আল্লাহর রিজিক অন্বেষণ করতে পারে, আল্লাহর নিয়ামত অন্বেষণ করতে পারে, এই জন্য আমি দিন বানিয়েছি। সম্মানিত শ্রোতা ভাই ও বোনেরা, প্রত্যেকটি বিষয় যদি বান্দা চিন্তা এবং গবেষণা করে তাহলে সে বুঝতে পারবে যে মহান রব্বুল আলামিন বান্দার জন্য কি কি তৈরি করেছেন। তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক আমাদেরকে এ কোরআনের আয়াত থেকে, এ কোরআনের এই সূরা নাবা থেকে আমাদেরকে প্রকৃত জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।